এ ভাই, এ আচ্ছা আপনাদের এলাকা তো প্যাক কেন?
আপনি কেডা, কারে খুঁজেন?
ও আচ্ছা, এটা ভবানীপুর না?
হ, ভবানীপুর। তো আপনি কোন বাড়ি যাইবেন?
চুটি, চুটি বেগম, চুটি বেগমের বাড়ি চেনেন?
আপনি তো মেয়া মানুষ ভালো না, আমার কাছে আপনি জিগাইতেছেন আমি চুইটি বেগমের বাড়ি চিনি কিনা। আমি যদি চুইটি বেগমের বাড়ি না চিনি তো আপনি চিনবেন?
ও নো। আচ্ছা ভাই, আমি মেলাক্ষণ ধরে হ্যাঁ বাড়িটা খোঁজ দিয়ে আসি, সময় নষ্ট না করে বাড়িটা কোনানে একটু কইয়ে ফেলান দিই।
আচ্ছা, আপনি চুইটি বেগম রে খুঁজতেছেন কেন? চুইটি বেগম আপনার কি লাগে?
আচ্ছা আপনি তো হেভি পেঁচাইতে আছেন ভাই, লোল। আপনার জিগাইছি বাড়িটা কোথায় কইয়ে দেবেন, হ্যাঁ লাগে কি লাগে না লাগে হ্যাঁ আপনার তো কমগা।
ও আপনি আটকা গ্রামে আইসা চুইটি বেগমের কথা আমারে জিগাইবেন আর আমি কয়া দিমু? আপনি কি জামাই যে জামাই আদর কইরা রসগোল্লা খামু?
তার মিয়া আপনি খালি পেঁচাইতে আছেন জেলাপিন নেহান মিয়া। আমার তো মনে হয় যে আপনার নিজেই ছুটুক বাড়িটা চেনেন না, ঠিক না?
আরে রাখেন মিয়া, আপনারে দেখে তো মনে হইতেছে আপনি কলেজ মলেজে বোধহয় পড়েন না। বাড়ি কই?
O M G, oh my god, মোর বাড়ি বরিশাল। হ্যাঁ, আপনি উপজেলা কলেজ আমি পড়ি, কিন্তু আপনার ব্যবসা করতে দেখে তো মনে হচ্ছে লঙ্গি পরার সেরাত দেখে মনে হচ্ছে জীবনেও মনে হয় কলেজের আশপাশে হাঁটেন নাই, ঠিক কইছি না?
আপনার নাম কি?
আমার নাম লোকমান হোসেন লাড্ডু।
কিড্ডু?
লাড্ডু।
ও ভালো ভালো ভালো। জ্বরের মধ্যে লাড্ডু পাইলে কামড়ায় কামড়ায় খাইবো, ভালো হইব নাকি?
এ মিয়া, কেডা কামড়ে কামড়ে খাইবে?
চুইটি চুইটি।
লোল। আচ্ছা সুটি বেগমের বাড়িটা কোথায় এটা কইবেন না ভাই?
আরে আপনি চুইটির বাড়ির সামনে এসে জিজ্ঞেস করতেছেন চুইটির বাড়ি কই? হ্যাঁ, আপনি তো মহাবালদ মিয়া।
ও নো, ও নো, ব্যাগ এত ব্যাগ কেন এলাকায়?
আপনি কেডা?
যে আমি লোক মানুষের লাড্ডু
এত সুন্দর নাম কেডায় রাখছে?
আব্বাই।
আব্বাই, আপনার আব্বাই তো একটা নামের মতো নাম রাখছে। কোন গ্রামে বাড়ি?
যে আমার বাড়ি হইতেছে বরিশালে অরিজিনালি, কিন্তু এখানে আপনাদের উপজেলায় থাকি মামার বাড়িতে ওইখানে।
ও আচ্ছা, আমগো বাড়িতে কি মনে করে আইছেন?
চুটি আছে না, চুটি?
হ্যাঁ আছে। চুরির কি দরকার?
লোল। চুটি হলো আমার ফ্রেন্ড,
কি
ফ্রেন্ড মানে বন্ধু।
কি জমানায় বললাম রে বাবা। আজ কারণ পাঠাই দিতেছি।
তো প্যাক মনে হইতেছে।
চুরি পাইছে রে, এই কথা তো তুই আমার আগে কস নাই। কোন কথা ভাবি?
কোন কথা, কোন কথা ভাবি?
পোলাডারে আমার খুব পছন্দ হইছে।
এটা আপনি কি করলেন ভাবি? আমি কি অপছন্দ হওয়ার মতো পোলা নাকি? আর ছুটি তো আমার বহু আগে থেকে পছন্দ করে।
তুমি চুপ করো, আমি কি তোমার কথা কইছি নাকি?
কার কথা কইতেছো তুমি ভাবি?
আর কার কথা কমু? আটটু লাড্ডু আইছে, আইছে মানে আইয়া খাড়াই আছে। যাস না, জলদি যা।
কই?
উঠানে যা। তুমি কই যাও?
লাড্ডু এসে লাড্ডুর লগে দেখা করতে হইব না।
লাড্ডুর লগে তোমার দেখা করতে হবে কেন? লাড্ডুর লগে কি তোমার পিরিত? হ্যাঁ না, এন থেকে বাইরে হয়ে সোজা তোমাকে বাড়িতে যাবা। আমগো বাড়ির ত্রিসীমানা যদি তোমার যে বইরা ঠ্যাং মাইন গেলাম,
ভাবি আপনি আমার লগে এরকম ব্যবহার করতে পারলেন?
আর বাবি বাবি করা লাগবো না, যা কইছি তাই করবা। যাও, ভয় নাই, গেছে, যাও যাও।